ব্রিজের উপরে সবাই ব্যায়াম করছে, দেখো সকালবেলা, সকালে সবাই ব্যায়াম করছে তাদের। বুঝছো? ব্যায়াম করলে শরীর, স্বাস্থ্য, মন আসলে দুটোই ভালো থাকে। ব্যায়াম করলে তোমার শরীর, স্বাস্থ্য, মন দুটোই ভালো থাকবে। খুব সহসা তোমার শরীর ক্ষতি হবে না। তো আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে ব্যায়ামটা দেখানোর চেষ্টা করছি হচ্ছে, আমি অনেক দূরে আছি, যদিও ঝুম করে দেখো আমি কতটা দূরে আছি, দেখছো? দেখছো কতটা দূরে আছি? সেখান থেকে তোমাদেরকে জুম করে এনেই আমি হচ্ছে ব্যায়াম করাটা দেখাচ্ছি। এই দেখো কিভাবে ব্যায়াম করছে, ঠিক আছে? সঠিক পর্যায়ে সঠিক কারিকুলামে কিভাবে সকাল সকাল ব্যায়াম করতে হয় দেখো, দেখা যাচ্ছে কি না? আমি তো আবার ঝুম করে রেখেছি, সেই জন্য হয়তো আবার দেখতে পারতেছো না। অবশ্য এখন দেখবা, এই তো একটু পরেই দেবে, ঝুম ছেড়ে দেবে। এই দেখো, দেখা ব্যায়াম করছে সবাই। সকাল এই দেখো অনেক কত বড়। হ্যাঁ আমি পেয়েছি তো, ওই যে দেখো ওনারা ব্যায়াম করছে, আমি ওই জিনিসটি দেখাচ্ছি সবাইকে, দেখছো? তাতে আসো, আমরা এখন অন্য জায়গায় যাব আপনাদেরকে, দেখছো?
সূর্যোদয়ে তুমি আর সূর্যাস্তে আমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয়। হ্যাঁ? চিপচিপে লাগবে। বধূ যখন কন্যা বেশে এলো রে, সম্পর্ক বদলে গেল একটি পলকে। বধূ বেশে কন্যা যখন এলো রে।